আমি আজকে আপনাদের সামনে আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আমার ক্যামেরা ধরার মতো কোনো লোক নাই, ভিডিও করে দেওয়ার মতো কোনো লোক নাই। আমি বসে বসে ভিডিও করতেছি। ভিডিওটা একটা মোবাইলটা আমি রেখে ভিডিও করতেছি, ঠিক আছে। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই ভিডিওটা সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই উপকৃত হবেন দুই হাজার পঁচিশ সালের জন্য। দুই হাজার পঁচিশ সালে ফেসবুকের যে বড় একটা বিষয়গুলো হলো আনইউজুয়াল অ্যাক্টিভিটি। আনইউজুয়াল অ্যাক্টিভিটি বলতে আমি আপনাদের সাথে সংক্ষিপ্তে কিছু আলোচনা করব। এই আলোচনাগুলো অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। দেখার অবশ্যই কারণ আছে। যদি আপনারা ফেসবুক থেকে ভালো কিছু করতে চান, ফেসবুক থেকে কন্টেন্ট তৈরি করে টাকা ইনকাম করার যদি চিন্তা ভাবনা কেউ করে থাকেন, তাহলে এই আনইউজুয়াল অ্যাক্টিভিটিগুলো বাদ দেন। আমি কিছু বিষয়গুলো নিয়ে কথা বলবো যে আনইউজুয়াল অ্যাক্টিভিটিগুলো কী। আপনারা একটা জানেন যে ইতিমধ্যেই আপনারা অনেকেই বিভিন্ন ধরনের প্রমোট ভিডিও করে থাকেন। দুই হাজার পঁচিশ সালের জন্য এই প্রমোট ভিডিওগুলো বাদ দেন। আপনি যদি ভালো কন্টেন্ট যদি তৈরি করতে পারেন, ভালো কন্টেন্ট যদি হন, ভালো কন্টেন্ট ক্রিয়েটর যদি হন, তাহলে আপনার ভিডিও ইনশাল্লাহ অবশ্যই ভাইরাল হবে। আপনারা এই প্রমোট ভিডিওগুলো তৈরি করা বাদ দেন, এটাও একটা কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটি। অনেকেই দেখেন যে স্টার সেন্টার যারা আছে, যারা স্টার দেয়, অনেকেই পেজগুলাইতে দেখবেন, যারা প্রোফাইলের মধ্যে দেখবেন যে স্টারের কমেন্ট ধরে তাদেরকে কি করে প্রমোট করে। এই জিনিসগুলো বাদ দেন, এটা কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটি। আরেকটা বিষয় আছে, অনেকেই কাউকে আপনাকে বেশি পছন্দ করে, আপনার ভিডিও পছন্দ করে খুব সুন্দর কমেন্ট করছে, খুব সুন্দর কমেন্ট করে আপনি কি করলেন, স্ক্রিনশট দিয়ে এই কমেন্টটাকে হাইলাইট করে প্রমোট করে একটা ভিডিও তৈরি করলেন, এটাও আনইউজুয়াল অ্যাক্টিভিটি। আরেকটা যে বিষয়গুলো হলো আনইউজুয়াল অ্যাক্টিভিটিগুলো, যেটা হলো বিশেষগুলা ক্ষেত্রে আরেকটা জিনিস দেখবেন যে আপনি নিজের ভিডিও নিজে দেখেন, এটাও কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটি। এই জিনিসগুলো পরিহার করেন। দুই হাজার পঁচিশ সালে যদি আপনি একজন যদি প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর যদি হতে চান, তাহলে এই আনইউজুয়াল অ্যাক্টিভিটিগুলো বাদ দেন। তা যদি আনইউজুয়াল অ্যাক্টিভিটিগুলো, বিভিন্ন ধরনের প্রমোট ভিডিওগুলো এইসব যদি বাদ দেন, ভালো ভালো কন্টেন্ট যদি তৈরি করেন, অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আরেকটা বিষয়, যে বিষয়গুলো দেখা যায় ফেসবুকে, অনেকেই আপনি বিভিন্ন ধরনের পেজে আপনি নিজের ভিডিওটা শেয়ার করেন, এটাও কিন্তু ফেসবুকের একটা আনইউজুয়াল অ্যাক্টিভিটি। আপনার ভিডিও অন্যের পেজে শেয়ার করার কোনো কারণ নাই। আপনার পেজের আপনার ভিডিওটা যদি সুন্দর হয়, আপনার কন্টেন্টটা যদি সুন্দর হয়, অবশ্যই আপনার ভিডিও অন্যে শেয়ার করবে এবং দেখবে, দেখে ভালো ভালো কন্টেন্ট মানে সাপোর্ট করবে এবং দেখে আপনার আপনার ভিডিওতে কমেন্ট করবে, এগুলোও আনইউজুয়াল অ্যাক্টিভিটি। আরেকটা যে বিষয়গুলো আছে, অনেকে আপনারা দেখেন যে বিভিন্ন পেজে বিভিন্ন পেজে যান বা অনেক প্রোফাইল, মানে কেউ ফেমাস আইডি আছে বা ভালো অনেক ফলোয়ারপূর্ণ আইডি আছে, ভালো শেয়ার হচ্ছে, ওইখানে যে আপনি কমেন্ট করলেন যে আমি আপনাকে শেয়ার করে গেছি, আপনি আমাকে শেয়ার করেন, এটাও কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটি। এই জিনিসগুলো পরিহার করেন। যদি এই জিনিসগুলো পরিহার করেন তাহলে অবশ্যই আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন। কিছু কিছু বিষয়গুলো, যে বিষয়গুলো আমি কথা বললাম, এগুলো আনইউজুয়াল অ্যাক্টিভিটি। বিভিন্ন ধরনের পেজে প্রমোট করা বাদ দেন, কাউ কোনো স্টার সেন্টারদেরকে প্রমোট করা বাদ দেন, পেজের বা প্রোফাইলের আইডিতে গিয়ে কমেন্ট করে বলেন যে আমি আপনাকে ফলো দিছি, আপনি আমাকে ফলো করেন, এই বিষয়গুলো বাদ দেন। আরও যে বিষয়গুলো আছে আমি লং ভিডিও নিয়ে আবার আসবো। এই আনইউজুয়াল অ্যাক্টিভিটিগুলো যদি আপনি বাদ দেন দুই হাজার পঁচিশ সালে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।